কি হয়েছে?
দেখছো বাজান, তোমার মায়ের গায়ে পানি ঢেলে কি নাটকটা শুরু করছে আমার আর আমার মায়ের এই বাড়িতে বাইর করানোর জন্য।
তোমার মা চায় না যে আমি আর আমার আম্মা এই বাড়িতে থাকি, আমরা এই বাড়িতে আর থাকবো না।
আজকে তো আমি সব নিজের চোখেই দেখতেছি, অথচ সকালে ফোন দিয়ে তুমি আমার কতগুলো মিথ্যা কথা শোনাই। আমি খুব বুঝতেছি আমার বউরে আর শাশুড়ি এই বাড়ি থেকে তাড়ানোর লেগে তুমি সব করতেছো।
আমরা আর এই বাড়িতে থাকবো না, আমি আর আম্মা যাবো না।
আর মা শোনো, তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে আমার বউ যেইভাবে বলবো ঠিক সেইভাবে থাকতে হইব। তুমি যদি আমার গর্ভধারিণী মা না হইতা তাহলে তোমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতা। মানুষ খালি সিসি করে দেখা করলাম।
বাবা আজকে আমার ডাকলি না যে? আমার সে কখন খিদা লাগছে, আমি তোর ডাকের অপেক্ষায় ছিলাম, আমার না ডেকেই খাইতে বসে গেছোস।
মা আমি তো মনে করছি তুমি খাই ফেলাইছো। আরে বসো বসো, এই মারে ভাত দেবো।
উনি তো এখানে বসে খাইতে পারবে না, আমি কোনো ভিক্ষুকের সাথে খাবো না।
আর তুমি এগুলো কি কইতাছো? পরিবার সবাই একলগে মিললে ভাত খেলে বন্ধনটা বাড়ে। তাছাড়া মা তো আমাকে লোকেই খাইতো, আজকে তোমরা বসছো, মা বসলে সমস্যা কোথায়?
আমি তার সাথে খাবো না। এই যে একটা প্লেটে তরকারি দিচ্ছি, ওই কোনায় বসে খাবে।
এইটা তুমি কি কইতেছো বৌমা? তুমি ভিক্ষুকের লগে খাইতে পারবা না, ভিক্ষুকের পোলার লগে তো ঠিকই খাইতে পারতেছো।
দেখছো দেখছো, তোমার মা তোমার সামনে আমার অপমান করতেছে, তুমি কিছু বলো না? তোমাদের খাওন তোমরাই খাও, আমি খাবো না। তোমার মারে জন্মের খাওন খাও।
তোমার মা এরকম করলে কেমনে হইব? বউ তার স্বামীর সাথে বসে খাইবে, এটা তো তার শখেরও বিষয়।
তুমি কি পরে এসে খাইতে পারতা না? নাকি সব খাবার আমরা খাই ফেলাম মধ্যে তুমি পরে এসে কিছুই পাইবা না? তুমি কেমন মা? হ্যাঁ, তুমি কি আমার একটু সুখ দিবা না? সন্তানের ভালো তুমি চাও না?
এগুলা তুই কি কইতেছিস বাপ? তোর জন্য আমি এত কিছু করলাম, আর এখন তুই কইতেছিস আমি তো সুখ দেখতে পারি না।
দেখতে পারলে তো আইসে আপনি আমার মাইয়ের খাওয়াটা নষ্ট করতেন না। আচ্ছা আপনি কেমন শাশুড়ি কোন তো, পুতের বউ সুখ দেখতে পারেন না?
বিয়াইন আপনি সব কি কইতেছেন? আমি আমার পুতের জন্য জীবন যৌবন সব শেষ করে দিলাম, আমি আমার পোলার সুখ দেখতে পারি না, এসব আপনি কি কন?
আবেগের কথা কই না তো, যা বলছে ঠিকই বলছে। তুমি এখান থেকে যাও, আমাকে খাওয়া শেষ হলে এরপরে এসে খাইও, যাও।
দয়া মারে আয়, আমগো লাগা খাবি আয়।
ঘরে চলো ঘুমাবো।
আমি ঘরে যাবো না, তোর সাথে সংসারও করবো না, ঘুমাবো না।
তুমি যে সারাটাক্ষণ আমার সাথে এমন করো, আমি কি মানুষ না? আমি যে এই অফিসে সারাটা দিন গাধার মতো খাইতে আইসা এই সংসারের মধ্যে অশান্তি দেখি, তখন আমার কেমন লাগে? আমি কোথায় যাবো বলতে পারো?
তোর মায়ের কোলের মধ্যে গিয়ে ঘুমাই থাক। অবশ্য তুই তো তোর মায়ের জন্য আমার দেখতেও পারিস না।
আচ্ছা তুমি কি চাইতেছো সেটা বলো তো।
আমি কি চাই তুই বুঝোস না? আমি চাই তুই তোর মাকে এই বাড়ি থেকে বের করে দিবি। ওই ভিক্ষুক মহিলার সাথে একই ঘরে একই ছাদের নিচে আমি থাকতে পারবো না।
তুমি কি পাগল হয়ে গেছো? মারে কই যেতে দিমু? মারে কি আর কোথাও জায়গা আছে যাওয়ার?
কই যাবে না যাবে এটা আমার দেখার বিষয় না, তুই বের করে দিবি মানে দিবি।
শোনো, আমি বুঝছি তোমার মাথাটা গরম হয়ে আছে, ঘরে চলো, আর ঘুমাইলে দেখবে সব ঠিক হয়ে গেছে। চলো।
আমি বলছি না আমি ঘরে যাবো না।
বাজান, তোমার কাছে মাইয়া বিয়া দিলে তো এত কষ্টে থাকবে, যদি আমি আগে জানতাম আমি জীবনে তোমার কাছে আমার মাইয়া বিয়া দিতাম না।